আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আমি আজকের টাইটেল আর থাম্বনেল তো দেখে ভিডিওটা বুঝতেই পারছো কি ভিডিও হতে চলেছে। তো আমরা লং ভিডিও কিভাবে আপলোড করব, কোথা থেকে মিউজিক অ্যাড করব, ওভার ভয়েস কিভাবে দেব, সবটাই তোমাদের এই ভিডিওতে পেয়ে যাবে। তো স্কিপ না করে ভিডিওটাকে পুরোটাই দেখতে থাকো। তো আমি এই মুখে বললে তো দেখলে হবে না, আমাদের স্ক্রিনে বোঝাতে হবে। চলো আমরা এখন স্ক্রিনে চলে এলাম। তো দেখতে থাকো কোন অ্যাপ থেকে আমি এডিট করি কিভাবে। আমি তো অনেকই অ্যাপ এডিট করার অ্যাপ আছে, তো আমি যেহেতু ইনশট থেকেই করি, ঠিক আছে, তো আমি ইনশট থেকেই তোমাদের দেখাচ্ছি। এই যে ইনশ অ্যাপ আছে ইনশট, এই অ্যাপ থেকে আমি অ্যাপটা ওপেন করলাম। তো আমি যেহেতু আমি ভিডিও আপলোড করব, তো আমি এই ভিডিও অপশানে ক্লিক করলাম। করার পরে এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ যে নিউ বলে নিউ অ্যাডে এখানে চলে যাবে অ্যাপ্লিকেশানে। তো আমার যত মানে গ্যালারি যত কিছু আছে, ফটো, ভিডিও সব কিছু ওপেন হয়ে যাবে আমাদের সামনে। তো আমি এখন দেখতে থাকবো কোন ভিডিওটা আমি আপলোড করব, ঠিক আছে। তো আমি ভাবলাম যে এই ভিডিওটা আপলোড করব, তো আমি সেটা নিয়ে নিলাম। তো আমি ভাবলাম যে এইটাও নেব, তো আমি এটা নিয়ে নিলাম। তো নেওয়ার পরে এই যে রাইট অপশান আছে, এই রাইট অপশানে ডান দিকে দেখো নিচে, এই রাইট অপশানে আমি ক্লিক করে দেব। দেওয়ার পরে দেখো আমার কি ইন্টারফেস ওপেন হয়। তো আমার পুরোটাই অ্যাপ দেখো, এই দেখো দুটো নিয়েছি, আমার দুটোই চলে এলো এখানে, ঠিক আছে। তো আমি এটা দেখানোর জন্য জাস্ট করছি, তো তোমাদের বোঝানোর জন্য এটা আমি এখন ছাড়ছি না, তো আমি তোমাদের জাস্ট দেখাবো। তো এরকম ওপেন করলাম, করার পরে দেখো এটা চালিয়ে দেখছি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Sana Khatun সাতশো ছিয়াশি।
তো এই দেখো
আমার।
এটা আমি এখন কি করব, আমি আমি এই যে আছে ক্যানভাস, এই যে ক্যানভাস, ক্যানভাসে গেলাম। তো আমি কোন আকারে নেব, এটা ইউটিউবে ছাড়বো না রিলসে না ইনস্টাগ্রামে না ফেসবুকে, তো আমাদের এটা সবই পেয়ে যাবে। তো আমি ইউটিউবে যেহেতু, তো এটা nine sixty is to nine, ঠিক আছে, ওখানে আমি এই ক্যানভাস এটা ক্লিক করলাম। তো যতবারই এ করবো ততবারই আমি এই রাইটে অপশানে আমি ক্লিক করে দেব। দেওয়ার পরে তো আমি দিয়ে দিলাম, ওটা হয়ে গেল। তো আমি এখান থেকে মনে করো আমি একটা ভিডিও বাদ দেব, কিছুটা বাদ দেব। তো আমি এই এতটুকু পোর্শনটা নেব না, এতটুকু মনে করো আমার বাদ আছে। তো আমি এই এই স্প্লিট এখানে ক্লিক করে দিলাম স্প্লিটে, ঠিক আছে। এখানে দিয়ে এই যে ডিলিট অপশান আছে, এই ডিলিট অপশানে ক্লিক করার সাথে সাথেই আমাদের ডিলিট হয়ে গেল, সবটাই ডিলিট হয়ে গেল, ঠিক আছে।
ডিলিট হয়ে গেল আমাদের। তো এবারে আমরা যাব এখান থেকে, অনেক কিছুই আছে, তুমি এখান থেকে সবই করতে পারো। এই যে ভয়েস, এই যে ভয়েসটা আছে, মানে তোমার যে ভয়েসটা আছে এই ভয়েসটাকে কমিয়ে দিতে পারো, দিয়ে তুমি ওভার ভয়েস দিতে পারো, ঠিক আছে। আমি ভাবলাম যে আমার যে ভয়েসটা আছে ভিডিওতে তারটা ভয়েসটা কমিয়ে দিয়ে আমি এ করে দিলাম, ওই ভিডিও মানে ভয়েসটা আর শোনা যাবে না। তো আমি এবার ওভার ভয়েস দেবো। ওভার ভয়েস দেওয়ার জন্য এই যে অডিও মিউজিক বলে অডিওতে এই অপশানটায় ক্লিক করব। দেখো এই অডিও আছে, রেকর্ডিং, এই রেকর্ডিংয়ে মারলে তোমার ভয়েসটা হবে। এখান থেকে চালু করে যে আমি হ্যালো হ্যালো, এই যে ওপেন হবে। দেখো হ্যালো, কেমন আছো বন্ধুরা, ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এই দেখো আমাদের অ্যালোভেরা গাছ, এই যে আমি যে কোনো একটা ওভার ভয়েস দেবো। তো দেওয়ার পরে এ দেখো আমি ওভার ভয়েসটা দিয়েছি, এবার শুনে দেখো,
দেখো হ্যালো, কেমন আছো বন্ধুরা, ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এই দেখো আমাদের অ্যালোভেরা গাছ, এই যে আমি যে কোনো
দেখতে পাচ্ছ? এই যে হয়ে গেল, মানে যা যে কোনো আমি ভয়েস দিয়ে দিলাম। তো ভয়েস দেওয়ার পরে এই যে মিউজিক এলো, যে আমি ভাবছি যে মিউজিক অ্যাড করব, যেহেতু এই যে মিউজিকে অপশানে মারলাম, তো তুমি ভাবছে যে এইখান থেকে নেবে, এখান থেকে অনেক কিছু রিংটোন আছে, তো এখান থেকে তুমি যদি ইউজ করো তোমার কপিরাইট পড়বে। যেহেতু আমার কপিরাইট পড়ে হবে না, তবে তার আগে আমাদের ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে যে মাই মাই মিউজিক, এই মাই মিউজিকে এখান থেকে চলে আসবে। এখানে আসার পরে আমার এখানে অনেক কিছু অনেক মিউজিক ডাউনলোড করা আছে, তবে ওই নিয়েও একটা ভিডিও আপলোড করব, যে যদি বলো আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি ওই নিয়ে একটা ভিডিও আপলোড করে দেবো যে কোথা থেকে মিউজিক ফ্রি মিউজিক ডাউনলোড করা যায়, ঠিক আছে। তো আমি এখান থেকে ভাবলাম এই মিউজিকটা, যে কোনো মিউজিক, এই মিউজিকটা নেব। তো আমি ইউজ ইউজে মারলাম, দেখো এই মিউজিকটা চলে এলো। আসার পরে আমি এই দিয়ে দিলাম, দেখো কীরকম হবে।
দেখো হ্যালো, কেমন আছো বন্ধুরা, ভালো আছো?
এবার ভাবছি যে মিউজিকটা জোরে হচ্ছে না আস্তে কী করে করবো, এই মিউজিকের এতে দেবে, এই যে এডিট বলে অপশান আছে, তুমি এই মিউজিকটাকে আস্তে করে দিতে পারো, যেহেতু তোমার কথা যেন শোনা যায়।
আশা করি সবাই ভালো আছো।
আর এই যে এই যে ফিড ইনে ফিড আউটে একটু একটু আস্তে আর একটু আস্তে করে দেবো, যেহেতু তোমার কথা না হলে শোনা যাবে না। তো আমি যতবারই করবো ততবারই রাইট অপশানে ক্লিক করবো, সেভ হয়ে যাবে। তো এখানে মিউজিকটাও দেখে নিলে, তো মিউজিকটা কোথা থেকে নিলাম, তো আমি এখান থেকে এবারে ফিল্টারও করতে পারবো। আমার এই যে ফিল্টার অপশান আছে, ব্রাইট, পিঙ্ক, দেখো ফিল্টারগুলো দেখো কেমন চেঞ্জ হচ্ছে। তো এরকমভাবে চেঞ্জ করতে পারো, এরকমভাবে চেঞ্জ করতে পারো, তোমার যেটা ভালো লাগবে সেটা তুমি চেঞ্জ করে নিয়ে এখানে লাগিয়ে নিতে পারো, ঠিক আছে।
যতবারই করবে ততবারই এ করে নেবে। তাহলে আর আমাদের কি অপশান আছে দেখো, এই যে ফিল্টারটা আমি করে নিলাম। তো করার পরে আমাদের আছে আরও অনেক কিছু আছে। এই যে স্টিকার্স, তুমি এখানে স্টিকার্সও বসাতে পারো, ঠিক আছে, টেক্সট লিখতে পারো। এখানে যাই কিছু লিখে দিলাম তোমাদের বোঝানোর জন্য জাস্ট। তো আমি এটাকে লিখে এখানটাকে এডিট করে এখানটা সাইডে রাখলাম, ঠিক আছে। তো রাখার পরে এই দেখো সাইডে হয়ে যাবে এটা। হ্যাঁ, তুমি টেক্সটও লিখতে পারো। তো স্টিকার, এবারে স্টিকারের মধ্যে পড়লো। এবার এফেক্ট, তুমি দেখো এফেক্ট লাগাতে পারো, ঠিক আছে। এফেক্টটা ব্রাইট, এসব আমি জাস্ট করি না অত, ওইগুলো আমার যে যেহেতু লাগে। এই যে আছে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে তুমি এই যে ভিডিও ব্যাকগ্রাউন্ডে তুমি দেখো এরকম করতে পারো, কালার কীরকম চেঞ্জ হচ্ছে দেখো ব্যাকগ্রাউন্ডে, যেটা তোমার ভালো লাগবে ধোঁয়া করে দিতে পারো, এরকম করতে পারো, এরকম করতে পারো, যেটা ভালো লাগবে সেটা করে দিতে পারো। তো ভিডিও কাটাটাও তো দেখতে পেয়েছো। এই যে এই অপশানটা কি বলো তো, এই অপশানটা হচ্ছে তো ভিডিওটা কতটুকু রাখবে, কতক্ষণ টাইম মধ্যে, ঠিক আছে। অ্যাবাউট এসবগুলো আমি ইউজ করি না। এই যে এটা হচ্ছে সব থেকে হে। তো কিছু অপশান আছে, মনে করো ভিডিও চলাকালীন এই যে ভিডিও চলছে, আমি এই আয়নাটা দেখাবো না, ঠিক আছে। তো আমি আয়নাটা দেখাবো না, এই এবার দেখো এই আয়নাটা আর দেখতে পাবে না। তো কিছুক্ষণ পরে আমাদের আবার হবে। তো আমাদের নিলাম না, আয়নাটা পুরোটাই হয়ে গেছে। তো দেখো আমি একটু ধোঁয়া রাখবো, ঠিক আছে, যেহেতু কতটুকু সেই ততটুকু দেখে নিতে হবে, যেহেতু করি না ওটা। ভয়েস এফেক্ট, ভয়েসের মধ্যে এটা কি আছে, অডিও অ্যান্ড রেটি এফেক্ট হয় না, যেহেতু আমার করা হয়ে গেছে এডিট, ঠিক আছে। এসব আমি করি না, অত আর লাগে না, যেহেতু যতটুকুই লাগে।
দেখো। হ্যালো, কেমন আছো বন্ধুরা? ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এই দেখো আমাদের অ্যালোভেরা গাছ, এই যে আমি যে কোনো।
তো আশা করি বুঝতে পারছো। তো এরকম করে মিউজিক অ্যাড করতে হয়। আর ওভার ভয়েসটাও দেখলে লেখা এবং স্টিকার্স, ফিল্টার সবই, ক্যানভাসটাও দেখে নিলে। তো এডিট করার পরে আমাদের যতবারই এডিট হয়ে যাবে, এবার এই যে এই অপশান আছে, এই অপশানে মেরে দেবে, এটা মারবে, একটা অ্যাড আসবে।
দেখতে থাকবে, কাটা আমাদের সেভ করে নেবে, এই যে কাটা চেতে মেরে দেবে, দেখো হয়ে গেল। তো আমাদের এই যে সেভ হবে, যেটা এ করছিলাম ওটা আমাদের সেভ করতে হবে। যেটা যেটা আমরা এতক্ষণ এডিট করলাম সেটা আমাদের এই যে সেভিং সেভিং অপশান অপশানে মারলেই সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে এখানে একটা রাইট চিহ্ন আসবে, ওখানটা এখানটা একটা রাইট চিহ্ন আসবে, রাইট চিহ্ন হলেই আমাদের সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। তো চ্যানেলটিকে ভালো লাগলে বুঝ যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এভাবেই পাশে থাকো, সাপোর্ট করতে থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।